গরমে অতিষ্ঠ জনসাধারণের সুরক্ষা সচেতনতায় এবার ব্যতিক্রম উদ্যোগে মাঠে নেমেছে মুন্সীগঞ্জ জেলা প্রশাসন। জেলার জনবহুল স্থানগুলোতে খোলা হয়েছে সুপেয় পানির বুথ, যেখানে পথচারী সাধারণ মানুষ বিনামূল্যে পানি ও স্যালাইন খেতে পারছে। একই সাথে বুথ থেকে পথঘাটে থাকা নিম্ন আয়ের শ্রমিক কর্মজীবীদের মাঝে বিতরণ করা হচ্ছে ছাতাও। বুধবার 24 এপ্রিল বেলা 11টার দিকে শহরের উপকণ্ঠে মুক্তারপুর এলাকায় ও পরে ধলাগাঁও বাজারে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু জাফর রিপন। এমনি উদ্যোগ সাড়া ফেলেছে স্থানীয়দের মাঝে। পথচারী ও সুফল পাওয়া নিম্ন আয়ের মানুষরা জানিয়েছেন স্বস্তির কথা। অটোচালক আওয়াল হোসেন বলেন, সারাদিন তীব্র গরমে গাড়ি চালিয়ে হাঁপিয়ে উঠি। বোতল পানি কিনে খাওয়ার মতো এত টাকা আমাদের নাই। জেলা প্রশাসন ফ্রিতে পানি স্যালাইনের বিতরণের কারণে আমরা সতত অটোচালক সহ হাজার মানুষের অনেক উপকার হবে। জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন জানান, জেলার ৮টি ইউনিয়ন, ২টি পৌরসভা সহ মোট শতাধিক স্থানে জনসচেতনতার অংশ হিসাবে বসানো হচ্ছে বুথ। এসব বুথ থেকে প্রয়োজন অনুযায়ী পানি পান ও নিম্নায়ের মানুষের ছাতা নিতে পারছে। এতে পথচারীদের পানিশূন্যতা ও হিটস্ট্রোক থেকে বাঁচতে সচেতনতা তৈরি করবে। এছাড়াও স্বাস্থ্য সচেতনতায় জেলার সর্বত্র করা হচ্ছে মাইকিং। যতদিন অসহ্য তাপদাহ থাকবে এ কার্যক্রম চলবে বলে জানান জেলা প্রশাসক। কর্মসূচির উদ্বোধনে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিফা খান সহ জেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয় সুশীল সমাজের মানুষ উপস্থিত ছিলেন।
Desk news, Bikrampur chitra.